আচমকা রান্নার গ্যাসের আমদানি বন্ধ রায়গঞ্জের ইন্ডিয়ান অয়েলের অধীনস্থ রায়গঞ্জের একটি ডিস্ট্রিবিউটর পয়েন্টে। এর জেরে বিগত ৮ দিন ধরে চরম সমস্যায় গ্রাহকেরা। বর্তমান সময়ে গ্যাস ছাড়া এক মুহূর্ত চলা দায়, গ্যাস না পেলে হেসেলে হরতাল। তাই নিত্য প্রয়োজনীয় এই জ্বালানির আচমকা সংকটের জেরে উদ্বেগ তৈরি হয়েছে লালবিহারী এন্টারপ্রাইজের অধীনে থাকা গ্রাহকদের মধ্যে। এই প্রতিষ্ঠানের এক কর্ণধার শিবব্রত প্রামাণিক জানিয়েছেন, গত ১২ই নভেম্বর তার কাছে শেষ গাড়ি আনলোড হয়েছিল, তারপর আর গ্যাস আসেনি। তিনি বহুবার ইন্ডিয়ান অয়েল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেছেন, কিন্তু কোনো সদুত্তর মেলেনি।
প্রথম কথা, বিগত 12 নভেম্বর লাস্ট আমি গ্যাস পেয়েছি, তারপর থেকে কোনো গাড়ি আমার প্ল্যান্ট থেকে এখানে আসছে না। কেন আসছে না সেটা আমি আমাদের ইন্ডিয়ান অয়েলের বিভিন্ন মহলে যোগাযোগ করেও কোনো কিছু করতে পারছি না এবং অথেন্টিক কিছু পাচ্ছি না যে কি কারণে আমার গাড়ি লোড হচ্ছে না। কিন্তু এখানে অন্যান্য যে ডিস্ট্রিবিউটর তাদের ঠিক গাড়ি আসছে, সবকিছু হচ্ছে, আমার গাড়ি কেন আসছে না, আমার কি ফল্ট সেটা ওরাও অথেন্টিক কিছু আমাকে জানাচ্ছেও না। অথচ আমার গাড়ি আজ 9 দিন থেকে কোনো লোড পাচ্ছি না। ওরা আমাকে বারবার ফোন করছে, গ্রাহকরা বলছে সব জায়গায় গ্যাস আছে, আপনাদের কেন গ্যাস নাই? তা আমরা তাদেরকে সদুত্তর দিতে পারছি না। গ্রাহককে তো আমি বলতে পারছি না যে আমার প্রবলেমটা কোথায়। আমাদের ডিভিশনাল অফিস শিলিগুড়ি যোগাযোগ করেছি, বিভিন্ন আমাদের যে যারা ওখানে আধিকারিকরা আছেন তাদের সঙ্গে কথা বলেছি, তারা করছি, করব এবং দেখছি, এই করে করে আজকে 9 দিন চলছে, 10 দিনে পড়লো আজকে, কিন্তু তারা কোনো এখন পর্যন্ত আমাদের কোনো সমস্যার সমাধান হয়নি।
সব জায়গায় কি এরকম প্রবলেম হচ্ছে?
না, সব জায়গায় না, আমি তো আমাদের রায়গঞ্জে আরো ডিস্ট্রিবিউটার আছে, সেখান থেকে আমাদের একই প্ল্যান থেকে গাড়ি আসছে, তাদের কোনো প্রবলেম নাই, অথচ আমার কি প্রবলেম সেটার কোনো অথেন্টিক কিছু আমাকে জানাচ্ছেও না, তোমার এই কারণে তোমার গাড়ি আসছে না।
এদিকে গ্যাস না পেয়ে হন্যে হয়ে ঘুরছেন গ্রাহকেরা। কেন এই পরিস্থিতি তৈরি হলো তা বুঝে উঠতে পারছেন না তারা।
গ্যাসের খবরটা নিতে আসছি যে আমার যে কোনো মুহূর্তে গ্যাস শেষ হবে, লাগতে পারে আর কি, লাগবে।
এখানে এসে কি খবর পেলেন?
এখানে বললাম যে গ্যাস আসছে না, 7 দিন হলো, এরকম খবর পেলাম আর কি।
তাতে কি সমস্যা হতে পারে?
সমস্যা হচ্ছে যদি গ্যাস শেষ হয়ে যায় তাহলে পরে তো কি হতে পারে, গ্যাস ছাড়া তার উপায় নাই, এই হচ্ছে সমস্যাটা। তাহলে যে যাচ্ছে তো আসে দেখে লোকজন যাচ্ছে, এদের সঙ্গে আমাদের কোনো খারাপ ব্যবহার নাই, কিন্তু গ্যাস থাকলে পাই, কিন্তু এখন এই সমস্যা কিভাবে মেটাবো সেটাই চিন্তা। না, আমি ভিতরে যাই নাই, এদের মুখে শুনলাম আর কি যে এই সমস্যাটা হচ্ছে, গ্যাস নাই না।
গ্যাস না মেলায় প্রভাব পড়েছে বিদ্যালয়ের মিড ডে মিলেও। মিড ডে মিলের রান্না বন্ধ হওয়ার জোগাড় হয়েছে।
বিগত 3 দিন থেকে আমি গ্যাসের ওখানে ফোন করছি, কিন্তু উনি আমাকে বারবার করে বলছেন যে আমাদের এখানে গ্যাস সিলিন্ডার ঢোকেনি, ঢুকলে আপনাকে পাঠিয়ে দেবো। কিন্তু আমাদের মূলত সমস্যাটা হচ্ছে যদি আজকের মধ্যে গ্যাস সিলিন্ডার না ঢোকে, আজকের রান্নাটাই খুব কষ্ট করে চলছে, কালকে থেকে হয়তো আমাদের আর রান্নাটা হবে না। তো যদি কোনো ব্যবস্থা থাকে যে গ্যাস সিলিন্ডারের সমস্যাটা মেটানোর, তাহলে সেটা যেন খুব সত্বর করা হয়। গ্যাস পাওয়া যাচ্ছে না, উনি বলছে 3 দিন থেকে আমাদের গাড়ি ঢুকছে না, সিলিন্ডার ঢুকছে না, তো আপনাদেরকে আমি কি করে দেবো? আমি বারবার ফোন করেছিলাম ওনাকে, তো উনি আমাকে বলছে ঢুকলে দিদিমণি আমি পাঠিয়ে দেবো, কিন্তু 3 দিন হয়ে গেছে গ্যাস সিলিন্ডার আমরা এখনো পাইনি।
তাহলে কি করে চলছে মিড ডে মিল?
কোনোভাবে মানে বাচ্চারা যেন না খেয়ে যায় সেইভাবেই ডাল ভাত নর্মাল যেন তাড়াতাড়ি হয় যে রান্নাটা, সেইভাবে করে ওদেরকে খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে। কিন্তু আজকেই সেটা শেষ, মানে কালকে আর হবে বলে আমার মনে হয় না।